আপনারা হারিয়ে ফেলে, প্লিজ ভাই প্লিজ, হাত জোর করে বলছি ভাই। আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আপনাদের কাছে একটা কথা, প্লিজ আপনারা সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট করেন না। এটা 12তম ব্লগ, অনেক ব্লগ প্রাইভেটও রেখেছি, এটা 12তম ব্লগ, আপনারা সাপোর্ট করেন না। আপনাদের সাপোর্ট খুবই জরুরি ভাই। আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন ভিডিওতে অবশ্যই, আপনারা সাপোর্ট করেন ভাই। আপনার সাপোর্টের জন্য আমি ইউটিউবে টিকে থাকবো। আপনার সাপোর্টই সবচেয়ে জরুরি ভাই। আপনার একটি মতামত, একটি সাপোর্ট, একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমার ইউটিউবে টিকে থাকার জন্য <laughs> একটি করে ধাপ, সিঁড়ি বলতে পারেন, সিঁড়ি। আর এটা যদি আপনারা হারিয়ে ফেলেন, মানে আমাকে যদি হারিয়ে ফেলেন, আপনারা যদি না করেন তাহলে হয় বলেন তো? দিন ব্লগ করার পর তাকে আর 2-2.5 ঘন্টা ধরে কাটাকুটি করে ভাই এডিট করতে হয়, অনেক কষ্ট লাগে ভাই, অনেক কষ্ট লাগে। যখন কাটাকুটি করে ভিডিও এডিট করে যখন ছেড়ি দেখি তখন ভিউ আসে না, তখন দেখি ভিউ আসে না, তখন কি বলবো ভাই বলেন? তার মানে সারাদিনের মেহনত মাটি। তাহলে প্লিজ ভাই প্লিজ প্লিজ, চলো 16টা ভিডিও আপলোড করছি, কিন্তু আমি 12টি হচ্ছিল কমপ্লিট করতে পারছি, মানে টানা 12 দিন ধরে আমি আপলোড করছি ভিডিও। তার মধ্যে একদিন আগে আমি অসুস্থ ছিলাম, জ্বর হয়ে গেছিলো। আমার কাছে ভাই যতটুকু ফোন আছে, স্যামসংয়ের A04s এর ফোন আছে, এটা দিয়ে চালাই। অবশ্যই কষ্ট করব, তারপরে কত সফল হবে না। অবশ্যই ভবিষ্যতে যদি এই প্ল্যাটফর্মে কিছু করতে পারি, অবশ্যই এটা দিয়েই ফোন কিনবো, অনেক কিছু, সবার স্বপ্ন পূরণ করবো, মা বাবার স্বপ্ন পূরণ করবো, সবারই তো স্বপ্ন পূরণ করবো, ওদেরও তো স্বপ্ন আছে। এই চাপটাও তো আমাদের মাথায় আছে, প্রত্যেকটা ছেলেরই থাকে ভাই এরকম চাপ। ভাই একটাই কথা, লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন ভাই, একটাই কথা, লাইক সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং আপনার মতামতও জানাবেন প্লিজ ভাই প্লিজ, হাত জোর করে বলছি ভাই। কাটানো লাগে, সংগ্রাম করা লাগে ভাই। আমি এই প্ল্যাটফর্মে করবই, যত দূর পর্যন্ত করা লাগে আমি করব, তাতে কোনো সমস্যা নাই ভাই। আমাকে অনেক দূরে এগিয়ে যেতে হবে ভাই, অনেক দূরে এগিয়ে যেতে হবে ভাই, প্লিজ আপনার সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন ভাই, প্লিজ ভাই। আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন।
ওপরে আসছি, ওপরে অনেক ঠান্ডা, কারণ নিচে মানুষজন, অনেক ঠান্ডা ভাই, নিচে অনেক ঠান্ডা। ওপরে এসে ভিডিও বানাচ্ছি ঠান্ডার মধ্যে ভাই। তো ভাই এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই, ভালো তো লাগবে ভাই, প্লিজ আপনার কাছে প্লিজ করে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক চাচ্ছি ভাই, অবশ্যই পূরণ করবেন, অবশ্যই করবেন ভাই। তো ভাই কিছু মনে করবেন না ভাই, আশা করি সবাই ভালো থাকবেন। আমার কথাটা, আমার ছোটো ভাইয়ের কথাটা একটু মনে রাখবেন ভাই অবশ্যই। আসসালামু আলাইকুম, বাই বাই।